মুঘল সাম্রাজ্য ভারতীয় উপমহাদেশের তৃতীয় বৃহত্তম সাম্রাজ্য। ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় সাম্রাজ্য ছিল মৌর্য সাম্রাজ্য এবং ব্রিটিশ রাজ ছিল ভারতের দ্বিতীয় বৃহৎ সাম্রাজ্য। মোগল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মুহম্মদ বাবুর 1526 সালে পানিপথের যুদ্ধে আফগান শাসক ইব্রাহিম লোদিকে পরাজিত করে ভারতে মুঘল সাম্রাজ্যের গোড়াপত্তন করে। মুঘলরা মূলত মঙ্গোলীয় এবং তুর্কি বংশোদ্ভূত। মুঘল সম্রাট বাবুর পিতার দিক থেকে তৈমুর লং এবং মাতার দিক থেকে চেঙ্গিস খানের বংশধর। ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের সীমানা বর্তমান বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও আফগানিস্তানের প্রায় অধিকাংশ অঞ্চল জুড়ে বিস্তৃত ছিল। মুঘল শাসনামলে ভারতবর্ষ জিডিপির দিক থেকে সমগ্র বিশ্বের মধ্যে চতুর্থ অবস্থানে ছিল, যার পরিমাণ ছিল প্রায় $90 বিলিয়ন বা 7,60,000 কোটি টাকারও বেশি। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মুহাম্মদ বাবুর 1483 সালের 20 ফেব্রুয়ারি মধ্য এশিয়ার বর্তমান উজবেকিস্তানের ফরগানা রাজ্যে জন্মগ্রহণ করেন। তার পিতা ওমর শেখ মির্জা ছিলেন ফরগানা রাজ্যের অধিপতি। পিতার মৃত্যুর পর মাত্র 11 বছর বয়সে বাবুর ফরগানা রাজ্যের সিংহাসন আরোহণ করেন। সিংহাসনে বসার পর তিনি সাম্রাজ্য বৃদ্ধির লক্ষ্যে উজবেকিস্তানের সমরকন্দ দখলের পরিকল্পনা করেন। 1497 সালে বাবুর সমরকন্দ দখল করতে সক্ষম হন। পরবর্তীতে বাবুরের অনুপস্থিতিতে 1501 সালে উজবেক নেতা সাইবানি খান সমরকন্দ দখল করে নেয়। তখন নিজ রাজ্য থেকে বিতাড়িত হয়ে বাবুর হিন্দুকুশ পর্বতমালা অতিক্রম করে কাবুলে চলে আসেন। সে সময় কাবুলের শাসক গোষ্ঠীর মধ্যকার অন্তর্কলহের সুযোগে 1504 সালে বাবুর কাবুল দখল করে নেয়। এরপর পারস্যের সম্রাট শাহ ইসমাইলের সাহায্যে 1511-12 সালের দিকে বাবুর পুনরায় সমরকন্দ জয়ের চেষ্টা করেও ব্যর্থ হন। এর ফলে বাবুর তার নতুন সাম্রাজ্য বিস্তারের জন্য ভারতবর্ষের দিকে দৃষ্টিপাত করেন। বাবুর 1519 থেকে 22 সালের মধ্যে বাজাউর, সোয়াত, বাদাকশান ও কান্দাহার দখল করে নেয়। এরপর 1524 সালে বাবুর বর্তমান পাকিস্তানের লাহোর নিজের অধিকারে নিয়ে আসেন। 1525 সালে বাবুর দিল্লি জয় করার লক্ষ্যে কাবুল থেকে অভিযান শুরু করার পর দৌলত খানকে পরাজিত করে পাঞ্জাব দখল করে নেন। 1526 সালের 12 এপ্রিল বাবর পানিপথ প্রান্তরে সৈন্য সমাবেশ করে। এই পানিপথ প্রান্তরেই ঐতিহাসিক পানিপথের যুদ্ধ সংঘটিত হয়। অভিনব রণকৌশল ও দক্ষতায় বাবুর মাত্র 12,000 সৈন্য নিয়ে আফগান শাসক ইব্রাহিম লোদির প্রায় লক্ষাধিক সৈন্যকে পরাজিত করেন।
যুদ্ধে জয়লাভের ফলে জহিরুদ্দিন মোহাম্মদ বাবর দিল্লি ও আগ্রা দখল করে নেয়। এর মধ্য দিয়েই মূলত ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের যাত্রা শুরু হয়। 1526 সালে দিল্লি দখল করে মুঘল সম্রাট বাবর পার্শ্ববর্তী অঞ্চল বিয়ানা, গাজীপুর, গোয়ালিয়র ও জৌনপুর দখল করে নেয়। 1526 থেকে 29 সালের মধ্যে বিভিন্ন যুদ্ধে রাজপুত ও অন্যান্য প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করে কনৌজ ও পাটনা দখল করে নেয়। অন্যদিকে বাংলা, বিহার সহ বিভিন্ন রাজ্য বাবরের অধীনতা স্বীকার করে। মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠার মাত্র 4 বছরের মাথায় 1530 সালে মাত্র 47 বছর বয়সে সম্রাট জহিরুদ্দিন মুহাম্মদ বাবর মৃত্যুবরণ করেন। মুঘল সম্রাট জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের মৃত্যুর পর তার পুত্র হুমায়ুন মুঘল সাম্রাজ্যের সিংহাসন আরোহণ করেন। সম্রাট বাবর তার শাসনামলে মুঘল সাম্রাজ্যের সীমানা কাবুল থেকে গোগরা, গোয়ালিয়র থেকে বাংলা পর্যন্ত বিস্তৃত করলেও সে সময় ভারতবর্ষে শাসনতান্ত্রিক জটিলতা এবং বিদ্রোহ সহ নানা ধরনের অস্থিরতা বিদ্যমান ছিল। এরই প্রেক্ষাপটে মুঘল সম্রাট হুমায়ুনের শাসনামলেও বিরূপ প্রভাব লক্ষ্য করা যায়। 1538 সালে চৌসা ও কনৌজ যুদ্ধে সম্রাট হুমায়ুন তৎকালীন দুর্ধর্ষ সমরনেতা শেরশাহ সুরির কাছে পরাজিত হয়। ফলে শেরশাহ দিল্লি ও আগ্রা দখল করে নেয়। পরবর্তীতে পারস্যের সম্রাট শাহ তামাসপের সহযোগিতায় হুমায়ুন প্রথমে লাহোর উদ্ধার করেন। এরপর 1555 সালের জুলাই মাসে সম্রাট হুমায়ুন দিল্লি ও আগ্রা দখলের মধ্য দিয়ে ভারতবর্ষে পুনরায় মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। আকস্মিকভাবে 1556 সালে সম্রাট হুমায়ুনের মৃত্যু ঘটে।